আমরা মানুষগুলা না বড়ই অদ্ভুত। কেননা দেখুন, আমরা যারা বাইচে আছি, মানে এখনো মারা যায় নাই, এই মানুষগুলাকে অনেকে অনেক সার্ভাইভ করতেছে, অনেক অনেকভাবে কষ্ট করতেছে লাইফে একটা পজিশনে যাওয়ার জন্য। বাট আমরা কেউ কাউরে সাপোর্ট করি না, কখনোই করি না। আরও পারলে পা ধরে টাইনা নিচে নিচে নামাই দিই যেন সে উপরে না উঠতে পারে। কিন্তু আমরা যখন মানুষগুলো মারা যাই তখন আমরা কত আফসোস করি, হা হা এই আগডুম বাগডুম ঘোড়াডুম। এরকম অনেক আমি এক্সাম্পলও দেখছি, যেরকম কোন দেশে যেন এক ইউটিউবার ছিল, সে হচ্ছে অনেক স্ট্রাগল করছে লাইফে, বাট তার ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার যেন ছিল তিন হাজার অথবা চার হাজার। বাট যখন সে মারা যায় তো তার তখন ভিডিও ভাইরাল হয় যে তার ইচ্ছা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে। সে মারা যাওয়ার পরে সবাই তার চ্যানেল সাবস্ক্রাইবার করে ওয়ান মিলিয়ন করে দিছে। সো এটাতে কি বুঝলেন যে আপনি যতদিন বাইচে থাকবেন আপনাকে কেউ সাপোর্ট করবে না, কেউ আপনার পাশেও দাঁড়াবে না। এটা শুধু মরে যাওয়ার বাইচে থাকার মধ্যে সীমাবদ্ধ না, এটা হচ্ছে আপনার সাকসেস অথবা আপনি ফেইলর, এই ক্ষেত্রেও কিন্তু আপনার এই কথাটা যাবে। কেননা আপনি যখন সাকসেস হবেন, একটা পজিশন লিড করবেন, হোল্ড করবেন, তখন সবাই আপনার এই এই যে এই যে আপনি সাকসেস হয়েছেন এটার হচ্ছে আপনাকে বাহবা দিবে, কনগ্রাচুলেশন দিবে, সবাই আপনাকে মানে ভালো ভালো কথা বলবে। আপনি তখন খারাপ করলে তারপরও সেটাই ভালো, সবাই আপনার পাশে পাবেন। বাট আপনি যখন স্ট্রাগল করতেছেন, আপনার লাইফে সার্ভাইভ করতেছেন, আপনি কখনোই কাউরেই পাশে পাবেন না, কখনোই না। উল্টা আপনি যদি কারোর থেকে একটু সাপোর্ট চান, সাপোর্ট দেয়া তো দূরের কথা, সে আপনার দিকে তাকাবেই না, মুখে মুখে অনেক কিছু বলবে, ঠিক আছে আগডুম বাগডুম, বাট বাস্তব অর্থে কেউ আপনার পাশে দাঁড়াবে না। সো আমরা আমরা এই এই মানুষগুলা বড়ই অদ্ভুত। মানে আমি এটা না কখনো এটার উত্তর খুঁজে পাই না যে কেন মানুষ এরকম। মানুষ বাইচা থাকতে একটা মানুষকে আমরা কেন সাপোর্ট করি না? এটা যে কোনো সেক্টর হতে পারে। একটা মানুষ ফিনান্সিয়াল ভাবে প্রবলেম আছে, আমাদের যার অন্যের টাকা আছে আমরা ফিনান্সিয়াল সাপোর্ট করতে, অথবা একটা মানুষ মেন্টালি ভাবে ডিপ্রেশনে আছে, আমরা কিন্তু তারে পারি কথা বলে তাকে সান্ত্বনা দিতে, অথবা একটা মানুষ যে কোনো সেক্টরে সাপোর্ট দরকার, সে একটু সাপোর্ট দিলে সে উপরে উঠতে পারবে, আমরা কখনোই তাকে সাপোর্ট দেই না, তাই না ধরি। বাট আমরা এই মানুষগুলাই যখন নিজে নিজে কষ্ট করে জায়গায় চলে যায়, নিজের সাকসেসটা চলে আসে, তখন এই মানুষগুলাই, তার পাশের মানুষগুলাই হ্যাঁ তাকে বাহবা দেয়, তাকে হচ্ছে তার পাশে থাকতে চায়, তার তাকে জিজ্ঞেস করে যে কোনো কিছু দরকার হলে বইলো, যে কোনো কিছু। কিন্তু যখন তার দরকার ছিল তখন কিন্তু কেউ তার মানে তার দিবে তো দূরের কথা, তার কাছেই আসে নাই। সেম জিনিসটা আজকে সে একটা পজিশনে চলে গেছে, এখন তার কোনো কিছু দরকার হয় লাগবে নাকি সেটা আমরা আমরা জিজ্ঞেস করতেছি। যেটাকে আমাদের প্রবাদ, একটা প্রবাদ বচন আছে, যার মাথায় তেল আছে সবাই ওই মাথায় তেল দিতে চায় আরো, বাট যার মাথায় তেল নাই তার কেউ তেল দিতে চায় না। সো এই জিনিস, এই মেন্টালিটি আমাদের চেঞ্জ করা উচিত। যাদের আছে ভাই, তারা আমি মনে করি তারা অন্যকে সাপোর্ট করেন, অথচ আগাইতে চাচ্ছে, এটা যে কোনো সেক্টরে হতে। আমি যেহেতু আমি আমার জায়গা থেকে বলি, আমি যেই কাজগুলো করতেছি, আমি কন্টেন্ট ক্রিয়েটার, ট্রাভেলিং করি, ভিডিও পোস্ট করি ফেসবুকে, আমি কি সাপোর্ট চাই মানুষের কাছ থেকে? একটা কমেন্টস, একটা শেয়ার, এই তো, এর থেকে একটা এর থেকে বেশি কিছু না। বাট আমার কাছের মানুষগুলা এগুলাই দিতে মনে হচ্ছে তাদের কাছ থেকে আমি টাকা চাচ্ছি, অথবা তারা একটা এটা করলে তাদের টাকা লাগবে। কিন্তু এই মানুষগুলো আমাকে অলওয়েজ মুখে বলে যায়, হ্যাঁ it's okay, আগায় যাও, অথবা আমার একটা সাকসেসের গল্প শুনলে তারা পার্টি চায়। বাট আমার খুব কষ্ট লাগে। এটা এটা আমি তাদের দোষ দিচ্ছি না, এটা আমাদের সমাজেরই একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে যে আমরা কখনোই যার সাপোর্ট দরকার, যে হচ্ছে কষ্টে আসে তাকে সাপোর্ট করি, যে কোনো ক্ষেত্রে আমরা কখনোই করি না, যেটা আমাদের ঠিক না। আমাদের মন মানসিকতা পাল্টানো উচিত, সবাইকে সাপোর্ট করা উচিত। কারণ আপনি আপনি যদি আমাকে সাপোর্ট করেন, আমি একটা জায়গা যখন যাব আমি অন্যকে সাপোর্ট করতে পারবো। একজন যখন অন্যকে সাপোর্ট করবেন তখনই সমাজ, আমাদের প্রত্যেকটা মানুষ এস্টাবলিশড হতে পারবো, আর আমরা এস্টাবলিশড হলে সবাই ভালো থাকতে পারবো। সো আশা করি সবাই সবাইকে ভালোবাসবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।